রাত নামতেই তিন বন্ধু রাকিব, রুবিনা আর হাসান প্রবেশ করল ইংল্যান্ডের কুখ্যাত বাড়ি Ancient Ram Inn এ। শতাব্দী পুরনো ভাঙাচোরা বাড়িটি যেন দাঁড়িয়ে আছে অন্ধকারের এক অভিশাপ নিয়ে। চারপাশ নিস্তব্ধ, শুধু বাতাসে ভেসে আসছে পুরনো কাঠের কড়কড় শব্দ। বাড়ির ভেতরে পা রাখতেই সবার মনে অদ্ভুত এক চাপা অস্বস্তি তৈরি হল। দেওয়ালে ঝোলানো পুরনো প্রতীক, অচেনা খোদাই আর মলিন আলো যেন ইঙ্গিত দিচ্ছিল, এ জায়গাটা সাধারণ কোনো বাড়ি নয়। রুবিনা আসতে বলল, এখানে একসময় মানুষ বলি দেওয়া হতো, জানো তো? তার কণ্ঠ কাঁপছিল, চোখে ভয়। রাকিব হেসে বিষয়টা হালকা করার চেষ্টা করল, এসব গল্প দিয়ে মানুষ ভয় দেখায়। আমরা তো আজ রাতটা এখানেই থাকব, দেখা যাক সত্যিই কিছু হয় কি না। কিছুক্ষণ সব স্বাভাবিক থাকলেও গভীর রাতে অদ্ভুত ঘটনা শুরু হল। হঠাৎ দরজা ধপ করে খুলে গেল। রুবিনা আতঙ্কে চিৎকার করে উঠল। হাসান বলল, এটা হাওয়ার জন্য নয়, আমি দেখেছি দরজা কেউ ভেতর থেকে ঠেলে দিয়েছে গি। ধীরে ধীরে রাত গড়িয়ে গেলে আতঙ্ক আরও বাড়তে লাগল। রুবিনা শুয়েছিল বিছানায়। হঠাৎ সে অনুভব করল তার বুকের ওপর ভারী কিছু চাপছে। সে নড়তে পারছে না, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আতঙ্কে সে হাহাকার করে উঠল।
Screaming and crying.
Rakib আর হাসান দৌড়ে এলো, কিন্তু কিছুই দেখা গেল না। কেবল একটা অদৃশ্য শক্তি যেন মুহূর্তেই মিলিয়ে গেল। রুবিনা কাঁদতে কাঁদতে বলল, আমি শপথ করে বলছি, কেউ আমার বুকের উপর বসেছিল।
আমি শপথ করে বলছি, কেউ আমার বুকের ওপর বসেছিল।
ঠান্ডা, বরফের মতো ভারী শরীর। আমি নড়তেই পারিনি। হাসান স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। আমি অন্ধকারে কিছু দেখেছি, কালো এক ছায়া, মানুষের মতো, কিন্তু মুখ ছিল না।
Oh my God, what is that?
I don't know, I'm scared.
চারপাশ নিস্তব্ধ হয়ে গেল।
Let's get out of here.
হঠাৎ জানালার কাচ কেঁপে উঠল, দরজা ধপ করে বন্ধ হয়ে গেল। ভেতরের বাতাস হিম হয়ে এল, যেন অদৃশ্য কোনো শক্তি তাদের ঘিরে ধরেছে। রাত যতই গভীর হল, ততই বাড়ির ভেতরের ভৌতিক উপস্থিতি স্পষ্ট হতে লাগল।
প্রতিটি কোণে ছায়া।
প্রতিটি কোণে অদ্ভুত ছায়া, চাপা ফিসফিস শব্দ আর ঠান্ডা শীতলতা যেন বলে দিচ্ছিল, এখানে যারা একসময় বলি দেওয়া হয়েছিল, তাদের আত্মারা এখনও ঘুরে বেড়াচ্ছে।
এখানে কেউ আছে।
রুবিনা কাঁপতে কাঁপতে বলল, আমাদের এখানে থাকা উচিত নয়।
আমাদের এখান থেকে বের হতে হবে।
আলোটা ওদিকে ধরো।
এই বাড়ি মানুষকে ছেড়ে দেয় না গি। কথা শেষ হতে না হতেই উপরের তলা থেকে ভেসে এলো ভৌতিক চিৎকার। তিনজন একে অপরের দিকে তাকাল, চোখে নিখাত ভয়। তারা বুঝতে পারল, Ancient Ram Inn কেবল একটা পুরনো বাড়ি নয়, এটা এক অভিশপ্ত কারাগার, যেখানে প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে রক্তাক্ত ইতিহাসের প্রতিধ্বনি।
Subscribe now.